দর্শক, আপনারা চাইলে অবশ্য এইভাবে সবজির কচুর মুখী বা কচুর বই এইভাবে লাগাইতে পারেন খুব সহজেই। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কিছু কিছু জায়গা বিশেষ সংস্কার করতে হয়। আদা, রসুন, হলুদ, মরিচ আপনি যে ফসলে করেন অবশ্যই সংস্কার করতে হবে, নিড়ানি দিতে হবে, পানি সেচ ব্যবস্থা দিতে হবে, সার দিতে হবে, এভরিথিং সব কিছু দিতে হবে। সেগুলোর দিক দিয়ে আপনার বিশেষ খেয়াল রাখবেন কোন সময় কোনটা দরকার হয়, কীটনাশক দরকার হয়, সার দরকার হয়, সেগুলো অবশ্য প্রত্যেক দিন অন্তত একবার হলেও দেখা করবেন ক্ষেতের সাথে, সেই ক্ষেতগুলো কী অবস্থা আছে সেগুলো দেখার চেষ্টা করবেন। তো কিছু জায়গায় জায়গায় বিশেষ কিছু চারা আছে, সেগুলো অবশ্য অনেক গাজায় নাই, অনেকে আবার এখনও গাজাইতেছে। কিছু কিছু জায়গা বিশেষ আছে, সেই জায়গাগুলো গজাইছে, অনেকে অনেকে গজায় নাই, এই জায়গায় নাই। তো সেই জায়গাটা অবশ্য আমাদের আগস্ট মাসের অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসের যে চারাগুলো ক্ষেতগুলো করা হয়েছে সেই ক্ষেতের থেকে অবশ্য আগাছা হয়েছে অনেক। সেই আগাছাগুলো তুলে যে গ্যাপ জায়গা আছে সেই জায়গায় পূরণ করার চেষ্টা করতেছে। এই জায়গায় অনেক জায়গায় অনেক অনেক নাই, এখন গাজাইছি না, তাও একটু চেষ্টা করে দেখি, না নাই, সে জায়গায় গাড়া যায়। এই একটা আছে, এটা হচ্ছে চারা কেবল গাড়া আসছে এই যে, তো অবশ্যই এটা রেখে দেই, আর যেটা নাই সেটাই অবশ্য রাখার চেষ্টা করি। এখন এই জায়গাটা যেখানে লাগাচ্ছি সেই জায়গাটা ছিল রসুন, রসুন তুলে এই চারাগুলো সংগ্রহ করছি, সেই জায়গায় দেখাবো ইনশাল্লাহ। সে জায়গাতে সংগ্রহ করে অবশ্য একটা লাইন আর একটা লাইন, দুইটা লাইন, দুইটা লাইন রোপণ করা হয়েছে। প্রচণ্ড রোদ পড়ছে, চারাগুলো অবশ্য সংগ্রহ করা হয়েছে। যে ক্ষেত থেকে সংগ্রহ করছি সেটা অবশ্য দেখাবো। আর এই ক্ষেতটা পুরোপুরি একটা সবজির প্রজেক্ট বলা হয়, সবজির প্রজেক্ট হয়ে গেছে মাশাআল্লাহ।
এই চারাগুলো নতুন করা করা হয়েছে, এই চারাগুলো নতুন করা হয়েছে, এগুলো সব নতুন। এই জায়গাটা ছিল মূলা ক্ষেত, মূলা মূলা ক্ষেতটা ওইটা এই চারাগুলো রোপণ করা হয়েছে। এই এই পাশের লাইনটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেত, এই লাইনটা, এই লাইনটা চারা নতুন রোপণ করা হয়েছে। এই অবস্থা চারা রোপণ করা হয়েছে। এটাও অবশ্য রসুন ছিল, রসুন তুলে ফেলে কচুর চারা লাগাই দিয়েছি। কচুর চারা যেখানে সংগ্রহ করছি সেই জায়গাতে দেখাবো ইনশাল্লাহ। ভিডিও শুরু থেকে দেখাইতে পারি নাই, তারপরও চেষ্টা করব। আপনারা চাইলে এভাবে চারা রোপণ করতে পারেন, বেঁচে থাকবে, সজিও হবে, কচুর বই হবে, কচুর বই হবেন, কোনো সমস্যা হবে না। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব চারা রোপণ করা। দেখতে পাচ্ছেন কিভাবে বড় চারা রোপণ করা যায়। এখান থেকে শাড়িটা হচ্ছে আগের রোপণ করা খেতের থেকেই, আর এই শাড়িটা হচ্ছে নতুন রোপণ করা। এক বিঘার মাটির মতো গাড়া আছে এই সজির, সজির মুখী বলেন, এক বিঘার মতো মাটি গাড়া আছে। এই চারাগুলো অবশ্য যেখানে যেখানে গ্যাপ আছে সে জায়গায় পূরণ করব। এই ক্ষেতটা অবশ্য আবার ঘাস ভরে গেছে, ঘাসটা আবার সব নিড়ানি দিতে হবে। গ্যাপ আছে সেই জায়গাগুলো পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে একটা গাদাইছে, আর এই পর্যন্ত এখান থেকে একটা মনে হয় বেরোবে, এই যে বেরোবে, শীঘ্রই বেরোবে, এই যে এই যে একটা শীঘ্রই বেরোবে, আর বাকিগুলো বেরোবে কিনা জানি না। এই যে একটা বেরোইছে, এই জায়গায় দেখি কি অবস্থা। এই জায়গায় একটা অবশ্য রোপণ করে দিই।
এই যেগুলো ঘাস, এই ঘাসগুলো অবশ্য নিড়ানি দিবেন, উঠে ফেলবেন। এই যে এই জায়গায় অবশ্য চারা গাজাইছে, এই একটা, এই একটা, এই জায়গায় একটা গাজাইছে, এই জায়গাটা নাই মনে হয়। হ্যাঁ, এই জায়গাও আছে, এই যে চারা আছে, নতুন গাড়া হয়েছে। এখন চারাটা যেহেতু চারাটা উঠে ফেলছি, সেগুলা অবশ্য জায়গায় জায়গায় বিশেষ গাড়ি দিই। আর নতুন যেহেতু চারা হয়েছে, এখানে সব জায়গায় কিন্তু এই যে গাজাইছে, পানি দিছি, পানি দেওয়ার কারণে গাজাইছে। এই চারা কটা অবশ্য রোপণ করে দিব, দেখি কোন জায়গায় করা যায়। অনেক জায়গায় গ্যাপ আছে অবশ্য, তারপর অনেক জায়গায় যে জায়গায় গাড়ার চেষ্টা করবো সেই জায়গায় দেখেন ওই যে চারা হয়ে গেছে। এই যে এই জায়গাটা দেখি কী অবস্থা, না এই জায়গাটা নাই, সেই জায়গা অবশ্যই রোপণ করে দেখি। চারা রোপণ করার পরে অবশ্য পানি দেবেন, তাহলে চারাটা মরবে না। আর সবচেয়ে ভালো হয় পানি পুরাটা ভরাট করে দিয়ে গাড়া। আমি যেগুলো গাছি অবশ্য পুরো পানি ভরাট করছি, পুরো পানি ভরাট করে অবশ্য গাড়া রোপণ করা হয়েছে। এই জায়গাটা রোপণ করা যায়, এই জায়গাটাও গ্যাপ আছে। এই ক্ষেতটা থেকে সংস্কার করা হচ্ছে। যেমন এই জায়গায় চারা আছে দুইটা, এই দুইটা চারা দেখাইতে ভালো করে দেখো, দুইটা চারা আছে। এই দুইটা চারাকে এই যে একটা চারা উঠাইতে হবে, এই যে এই যে তুলে ফেললাম। এই চারাটার যে খাবারটা এই চারাটা খাবে, আর এইটার যে ফসলটা হবে তার ডাবল এই ফসল এটা হবে, এটা দিবে। এই যেমন এই জায়গায় আছে তিনটে, এই জায়গায় আছে তিনটা, তিনটা মাটিটা একটু আলগা ই করে এই যে টান দিলে বেরোয় যাবে, এই যে টান দিলে বেরোয় যাবে, আবার ঢেকে দিতে হবে। দুইটা বের বের করলাম, এই জায়গায় আছে দুইটা, মাটিটা হালকা টান দিলে এই যে বেড়ে গেল। এই যে সংস্কার, সংস্কারটা খুব জরুরি। এখন একটা একটা থাকলো, একটা একটা থাকলে খুব দ্রুত গাছটা, এই যে একটা রয়েছে, খুব দ্রুত গাছটা সবল হবে, মোটা হবে, এখানে ফলন বৃদ্ধি হবে। গ্যাপ আছে এক হাতে তিনটা, এক হাতে তিনটের বেশি, এক হাতে তিনটা, এক হাতে মনে করেন তিনটা করে আছে। আর এই জায়গায় দেখেন পাশাপাশি দুইটা, এখানে পাশাপাশি তিনটা, এই পাশাপাশি তিনটা, এত রাখা যাবে না। এই যে চারাগুলা বের করলাম, এই চারাগুলো অবশ্য যে জায়গায় গ্যাপ আছে সেই জায়গায় অবশ্য পূরণ করব। তো দর্শক, সংস্কারটা কি সেটা অবশ্য প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সিজনে সংস্কার আছে। সেই সংস্কারটা করবেন, করলে আপনার ফসলটা অবশ্য বৃদ্ধি হবে, ভালো হবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।